Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু আমরা ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্টের ওপর W B S S C S L S T বায়োলজির একটা ক্লাস করব, ঠিক আছে? ইন ডিটেলস দেখবো এবং এখান থেকে কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে, তোমরা কিভাবে উত্তর করবে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা পুরো দেখো, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরো নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য, ঠিক আছে? তো দেরি করব না, চলো শুরু করছি। প্রথমে দেখব হলো, দেখো বলেছে জার্মান বিজ্ঞানী আর্নস্ট হেকেল সর্বপ্রথম ইকোলজি শব্দটি চয়ন করেন। তাহলে কোন বিজ্ঞানী করেছিলেন? আর্নস্ট হেকেল। আমি কিন্তু এটা হাইলাইট করে দিয়েছি কারণ এইটা তোমাদের এমসিকিউ আসতে পারে এবং তোমাদের কিন্তু এই নামটা মনে রাখতে হবে। চলো নেক্সট দেখো কি বলেছে যে জীববিজ্ঞানের যে বিশেষ শাখায় জীব ও পরিবেশের পারস্পরিক ক্রিয়া সম্পর্কে বিজ্ঞানসম্মত আলোচনা করা হয় তাকে বলা হয় ইকোলজি বা বাস্তব্য বিদ্যা। মানে কি বলেছে, জীববিজ্ঞানের একটা শাখা রয়েছে যেই ব্রাঞ্চে কি হচ্ছে জীব এবং পরিবেশের পারস্পরিক সম্পর্ক, জীবের সঙ্গে পরিবেশের যে সম্পর্ক সেই বিষয়ে সায়েন্টিফিক আলোচনা, হ্যাঁ, ভিত্তিযুক্ত একটা আলোচনা, কোনো ভিত্তিহীন আলোচনা না যে আমি যা হোক একটা মন গড়া গল্প বলে দিলাম, এটা কিন্তু না, সায়েন্টিফিক একটা আলোচনা যেটাকে যেখানে হয় সেটাকে বলা হয় ইকোলজি বা বাস্তব্য বিদ্যা। বোঝা গেল? নেক্সট আমরা দেখব যে বাস্তব্যবিদ্যা বা ইকোলজির গুরুত্ব বা প্রয়োজনীয়তা কি, সিগনিফিকেন্স অফ ইকোলজি। দেখো প্রথম পয়েন্ট কি বলেছে যে বাস্তব্যবিদ্যা বা ইকোলজি অধ্যয়ন করলে পৃথিবীর বিভিন্ন পরিবেশ ও জীব সম্প্রদায় এবং তাদের পারস্পরিক সম্পর্ক সম্বন্ধে জানা যায়। ঠিক আছে, কি কি জানতে পারছি আমরা? যে পৃথিবীর বিভিন্ন পরিবেশ, জীব সম্প্রদায় এবং তাদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক সেটা সম্বন্ধে আমরা জানতে পারছি। আচ্ছা, বলার আগে আরেকটা কথা বলি, তোমাদের যেহেতু এক্সাম এমসিকিউ হবে, তোমরা যদি মনে করো যে আমরা শুধু এমসিকিউ প্র্যাকটিস করে পরীক্ষা দিতে চলে যাবো তাহলে কিন্তু কিচ্ছু অ্যান্সার করতে পারবে না। এক একটা সাবজেক্ট, এক একটা টপিক তোমাদের কিন্তু ইন ডিটেলসে জানতে হবে, কারণ ভেতর থেকে কোথা থেকে প্রশ্ন দিয়ে দেবে তুমি নিজেও জানো না। তো ব্যাখ্যা হিসেবে যদি না জানো তোমার কিন্তু মনে থাকবে না, কারণ সিলেবাসটা কিন্তু অন্যান্য সাবজেক্টের মতো কম নয়, চৌত্রিশটা চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? চলো নেক্সট কি বলেছে দেখো, বাস্তব্যবিদ্যা জ্ঞানের সাহায্যে বনসৃজন, ভূমিক্ষয়, তৃণভূমি গঠন, বন্যপ্রাণী সংরক্ষণ, বন্যা নিয়ন্ত্রণ প্রভৃতি সম্বন্ধে বিজ্ঞান ভিত্তিক জ্ঞান লাভ করা যায়। নেক্সট নাম্বার থ্রি বলেছে বাস্তব্য বিজ্ঞানীরা মানে যারা ইকোলজিস্ট, হুম পদার্থবিদ্যা, রসায়ন, গণিত ও কম্পিউটার প্রভৃতি বিজ্ঞান বিষয়ের জ্ঞান ইকোলজিতে ব্যবহার করেন। তাহলে ইকোলজি মানে শুধু যে বায়োলজি সেটা কিন্তু না, তারা কিন্তু ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, কম্পিউটার প্রভৃতির যে জ্ঞান সেটার সঙ্গে কিন্তু বায়োলজিকে কম্বাইন করে। এছাড়াও সামুদ্রিক আবহাওয়া, প্রত্নতত্ত্ব সংক্রান্ত বিদ্যা ব্যবহার করেও পরিবেশে জীবের পারস্পরিক সম্পর্ক নির্ণয় করা যায়। এই জ্ঞান থেকে পরিবেশের বিভিন্ন সমস্যা সহজেই বোঝা যায়। এই জ্ঞান থেকে কি পরিবেশ সম্বন্ধে বিভিন্ন যে সমস্যা সেটা আমরা সহজেই বুঝতে পারি।
নেক্সট বলেছে বাস্তববিদ্যার প্রাথমিক নিয়মাবলী মানুষের উপর সহজেই প্রয়োগ করা যায়। বাস্তববিদ্যার প্রাথমিক যে নিয়মাবলী রয়েছে সেগুলো আমরা মানুষের উপর প্রয়োগ করতে পারি, ঠিক আছে? কারণ একটা জিনিস আমরা স্টাডি করছি, সেটা যদি অ্যাপ্লিকেশনই না করা গেল, যদি হিউম্যান বিংদের ওয়েল ডেভেলপমেন্টের জন্য যদি ইউজ না করা গেল, তাহলে সেটার কোনো লাভ নেই। তো জীব পরিবেশের উন্নতির জন্য কিন্তু এই স্টাডিটা কিন্তু প্রয়োজন। নেক্সট বলেছে সমুদ্র বা বিশাল জলাশয়ের ঢেউ থেকে, খুব ভালো করে এই জায়গাটা দেখবে, ঢেউ থেকে উৎপন্ন শক্তি কিছু কিছু মহাসাগরীয় ভূমির উৎপাদনশীলতা বাড়ায়। সমুদ্রের থেকে, সমুদ্রের যে স্রোত সেখান থেকে শক্তি উৎপন্ন হয়, এটা আমরা প্রত্যেকে জানি। তো বলেছে সমুদ্র বা বিশাল জলাশয়ের ঢেউ থেকে উৎপন্ন শক্তি কিছু কিছু মহাসাগরীয় ভূমির, মহাসাগরীয় যে ভূমি রয়েছে সেখানে উৎপাদনশীলতা বাড়ায় এবং নিরক্ষীয় বনাঞ্চলের উৎপাদন ক্ষমতা বাড়ায়। ট্রপিক্যাল অঞ্চল যেটা নিরক্ষীয় অঞ্চল, সেখানকার যে বনাঞ্চল সেখানেও উৎপাদন ক্ষমতা বাড়ায়। এই অতিরিক্ত শক্তি জৈব বস্তুর আধিক্য বা বায়োমাস বৃদ্ধি করে। এই যে একটা অতিরিক্ত শক্তি, এটা কি করছে? এটা হলো বায়োমাস। এই শক্তিগুলো যখন কোনো ল্যান্ডে গিয়ে পড়ছে বা ওইখানকার যে পরিবেশ রয়েছে সেই জায়গার বায়োমাস কিন্তু বৃদ্ধি করে, ফলে কৃষক এবং বিজ্ঞানীরা বিভিন্নভাবে কিন্তু উপকৃত হন। রেডিও ইকোলজি, রেডিও ইকোলজি কি দেখো, রেডিও ইকোলজি নামক বিশেষ শাখায় তেজস্ক্রিয় পদার্থগুলি কিভাবে খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে, ঠিক আছে? তেজস্ক্রিয় পদার্থগুলো কি করছে? খাদ্য শৃঙ্খলে প্রবেশ করছে এবং বাস্তুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে, সে বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া বাস্তববিদ্যার এই শাখা থেকে তেজস্ক্রিয় দূষণ কিভাবে মানুষ, অন্যান্য জীব এবং পরিবেশের ক্ষতি সাধন করে, এই সমস্ত কিছু কিন্তু আমরা জানতে পারি। রেডিও ইকোলজি, এটা নাম শুনেই বুঝতে পারছি যে তেজস্ক্রিয়র সঙ্গে এটার একটা সম্পর্ক রয়েছে। এবারে দেখো এইটা কি করছে, কিভাবে আমাদের খাদ্য শৃঙ্খলে চলে আসছে, কিভাবে আমাদের শরীরে এটা প্রবেশ করে যাচ্ছে, ঠিক আছে? এই রেডিয়েশনটা আমাদের শরীরে কি কি ক্ষতি করছে, অন্যান্য জীবদের কি কি ক্ষতি করছে, পরিবেশের ওপর কি প্রভাব ফেলছে। বাস্তুতন্ত্র আলটিমেটলি সমস্ত কিছু যখন ক্ষতিগ্রস্ত হবে, আলটিমেটলি বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের ওপর একটা প্রভাব পড়বে। তো ইকোসিস্টেমের ওপর কিরকম ধরনের প্রভাব পড়ছে, এই সমস্ত কিছু কিন্তু কোথায় আলোচনা করা হচ্ছে? রেডিও ইকোলজিতে কিন্তু আলোচনা করা হচ্ছে। আচ্ছা, নেক্সট দেখো কি বলেছে, এক মিনিট।
নেক্সট বলেছে বাস্তববিদ্যার অন্তর্ভুক্ত জীব ও তাদের পরিবেশ সম্পর্কে অধ্যয়ন করলে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সম্বন্ধে জানা যায়। হ্যাঁ, বাস্তববিদ্যার অন্তর্ভুক্ত যে জীব রয়েছে এবং তাদের পরিবেশ, জীব এবং তাদের পরিবেশ এই সম্পর্কে যদি অধ্যয়ন করা যায় তাহলে কি হবে, প্রাকৃতিক যে সম্পদ সেটা কিভাবে সংরক্ষণ করা যাবে, কারণ কোন কোন ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা যখন আমরা বুঝতে পারবো, কিভাবে সেখান থেকে দূরে রাখতে হবে সেই সংরক্ষণের পদ্ধতিও আমরা তখন বার করতে পারবো। আমি যদি না জানি যে কে হার্মফুল আমার জন্য, আমি তো তার কাছ থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারবো না। তো যখন কোনটা দূষণ ঘটাচ্ছে, কোনটা ক্ষতি করছে এটা যখন জানা যাচ্ছে তখন সেই জিনিসগুলোকে কিন্তু সংরক্ষণও করা যাচ্ছে। আচ্ছা, তো এই গেল হলো সিগনিফিকেন্স। এবারে আমরা দেখব হলো বাস্তববিদ্যার প্রধান বিভাগ সমূহ, মেজর ডিভিশন অফ ইকোলজি। এখান থেকে কিন্তু প্রচুর প্রচুর এমসিকিউ চলে আসবে, প্রচুর, অনেকটা অনেক ইনফরমেশন আমি এখানে দিয়েছি, প্রচুর ইনফরমেশন রয়েছে। দেখো শুরু করছি। প্রথমে রয়েছে হলো ব্যষ্টি বাস্তুতন্ত্র বা অট ইকোলজি। কি রয়েছে? অট ইকোলজি কাকে বলে দেখো, বলেছে এই শাখায় কোনো নির্দিষ্ট প্রজাতির সাথে পরিবেশের ক্রিয়া প্রক্রিয়া আলোচনা করা হয়। এই শাখায় কি হচ্ছে, কোনো একটা নির্দিষ্ট প্রজাতি তার সাথে পরিবেশের কি কি ক্রিয়া প্রক্রিয়া চলছে সেটা আলোচনা করা হয়। এই শাখাকে প্রজাতি বা জনসংখ্যা বাস্তববিদ্যাও বলা হয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এটাও বলা হয়। আচ্ছা, কি আলোচনা করা হয় তাহলে? একটা নির্দিষ্ট প্রজাতির সাথে পরিবেশের কি কি ক্রিয়া প্রক্রিয়া চলছে সেটা আলোচনা করা হয়, অট ইকোলজি। নেক্সট রয়েছে সমষ্টি বাস্তুবিদ্যা বা সিন ইকোলজি। হুম বলেছে কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের, টার্মটা মনে রাখবে ভৌগোলিক, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরকম অনেক টার্ম পাবে, যার জন্য বলছি এটা কিন্তু খুব খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে পড়বে, কারণ ভেতর থেকে প্রশ্ন দিয়ে দিলে সব গুলিয়ে যাবে। বলেছে কোনো ভৌগোলিক অঞ্চলে সমস্ত জীব ও পরিবেশের ক্রিয়া প্রতিক্রিয়া এই বিভাগে অধ্যয়ন করা হয়। কোনো একটা ভৌগোলিক অঞ্চলের সমস্ত জীব, যত জীব রয়েছে সেই জীব এবং পরিবেশের মধ্যে যে ক্রিয়া প্রতিক্রিয়া সেটা আলোচনা করা হয়, ঠিক আছে। তাহলে এটা হলো কি, যে শাখায় প্রজাতির সঙ্গে পরিবেশের ক্রিয়া প্রক্রিয়া আলোচনা করা হয় তাকে বলছে অটিকোলজি। এবার যখন একটা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চল নির্ধারিত করে দেওয়া হচ্ছে, সেখানকার যে জীব এবং পরিবেশের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়া তাকে আমরা কি বলছি, সিন ইকোলজি। নেক্সট রয়েছে স্থলজ বাস্তববিদ্যা বা টেরেস্ট্রিয়াল ইকোলজি। কাকে বলছে দেখো, বলেছে এই বিভাগে বনভূমি, তৃণভূমি, কৃষিভূমি, মরুভূমি বাস্তুতন্ত্র নিয়ে আলোচনা করা হয়। টেরেস্ট্রিয়াল বা স্থলজ, স্থলজের মধ্যে কি কি পড়ছে, বনভূমি, তৃণভূমি, তারপরে মরুভূমি, কৃষিভূমি, এই সমস্ত কিছু রয়েছে। তো এটাকে বলা হচ্ছে হলো টেরেস্ট্রিয়াল ইকোলজি। নেক্সট জলজ বাস্তববিদ্যা বা অ্যাকোয়াটিক ইকোলজি, এটা কাকে বলে দেখো, এই বাস্তববিদ্যার শাখাটিতে মিষ্টি জল, খাড়ি এবং সমুদ্রের বাস্তুতন্ত্র সম্পর্কে আলোচনা করা হয়। তাহলে টেরেস্ট্রিয়াল একটা, অ্যাকোয়াটিক একটা, যেটা সংজ্ঞা দেখলেই কিন্তু আমরা বুঝতে পারছি কোনটাকে টেরেস্ট্রিয়াল বলছে, কোনটাকে অ্যাকোয়াটিক বলছে, একদম ইজি এটা। হুম নেক্সট দেখো বলেছে সম্প্রদায় ভিত্তিক বাস্তববিদ্যা, এটা কিন্তু তোমাদের একটু মনে রাখতে হবে, বা বলা হচ্ছে কমিউনিটি ইকোলজি। তো কাকে বলে দেখো, এটা বলেছে এই শাখায় কোনো একটি নির্দিষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত জীব সমূহ ও সেই অঞ্চলের পরিবেশের সম্পর্কে আলোচনা করা হয়। তাহলে এই শাখায় কি হচ্ছে, কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায়, এখানে কিন্তু কোনো ভৌগোলিক অঞ্চল নয়, এখানে কিন্তু একটা নির্দিষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত জীব সমূহ এবং সেই অঞ্চলের পরিবেশ, মানে ওই জীবসমূহের জন্য ওই অঞ্চলের যে পরিবেশ সেটা সম্পর্কে যখন আলোচনা করা হচ্ছে তখন তাকে বলা হচ্ছে কমিউনিটি ইকোলজি। যখনই সম্প্রদায় থাকবে তখন কমিউনিটি, যখন ভৌগোলিক কথাটা থাকবে তখন হবে সিন ইকোলজি। দেখো কেউ যদি মনে করো আমি স্কিপ করে চলে যাব, এই ট্রিক্স গুলো কিন্তু তোমরা মনে মনে রাখতে পারবে না। এই যে আমি পড়ানোর মাঝে মাঝে বলে দিচ্ছি যে এই যে এতগুলো ভাগ রয়েছে, এতগুলো টাইপ রয়েছে, কোন ট্রিক্সে মনে রাখবে, যদি স্কিপ করে করে চলে যাও, ভাবো আমি স্কিপ করে চলে গেলাম, অনেক লাভ করলাম, লাভ কিন্তু করবে না, কারণ আলটিমেটলি যখন এই দশ পনেরোটার থেকে যখন একটা শর্ট কোশ্চেন তুলে দেবে না, তোমার সমস্ত কিছু গুলিয়ে যাবে যদি ট্রিকগুলো মনে না রাখো। তো স্কিপ করো না, এইটুকু সময় তোমার কোনো ক্ষতি হবে না, পড়ার জিনিসই তো, অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে? কারণ আমি কিন্তু বলে দিচ্ছি যে কোনটা মনে রাখার কি ট্রিক রয়েছে, পড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু বলে দিচ্ছি, তো কেউ স্কিপ করো না। আর ক্লাসটা যদি ভালো লাগে লাইক করে দিও, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? বেল বাটনটা প্রেস করে দিও, যখনই ভিডিও আপলোড হবে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। দেখো নেক্সট বলেছে বায়োম বাস্তববিদ্যা হবে, এটা একটু স্পেলিংটা মিস্টেক আছে, বা বায়োম ইকোলজি। হুম আচ্ছা বলেছে তুন্দ্রা, কোন কোন অঞ্চল দেখো আসছে, তুন্দ্রা মরুভূমি প্রভৃতি বৃহৎ ভৌগোলিক অঞ্চল বা বায়োম সংক্রান্ত পঠন পাঠন এই শাখায় করা হয়, ঠিক আছে? এখানে কি শুধু ভৌগোলিক না, বৃহৎ একটা ভৌগোলিক অঞ্চলের কথা কিন্তু বলা হয়েছে, বা তুন্দ্রা বা মরুভূমি অঞ্চলের কথা, ঠিক আছে? তো সেটাকে বলা হচ্ছে হলো বায়োম ইকোলজি। নেক্সট বলেছে জনসংখ্যা বাস্তববিদ্যা বা পপুলেশন ইকোলজি, নাম শুনেই বোঝা যাচ্ছে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে বিভিন্ন জীবের সংখ্যা, জন্ম, মৃত্যু, জনসংখ্যার চ্যাপ্টার তোমরা তো পড়েছো ছোটবেলায়, সেখানে কি থাকে পপুলেশন, মর্টালিটি, ন্যাটালিটি এগুলো থাকে। তো এখানেও ঠিক সেরকমই যে জনসংখ্যা, জীবের সংখ্যা, জন্ম মৃত্যুর হার, জীবের ঘনত্ব, পপুলেশন ডেন্সিটি, বৃদ্ধির হার প্রভৃতি এই বিভাগে আলোচনা করা হয়, তাকে বলা হচ্ছিল পপুলেশন ইকোলজি।
আচ্ছা, এর পরের পার্টে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের কিন্তু W B S S C S L S T nine টেনের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়েছে, এই মান্থ থেকেই শুরু হয়েছে, ঠিক আছে? তো যদি কেউ ক্লাসে জয়েন করতে চাও তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া যদি কেউ মনে করো তোমরা ফুল নোটস নেবে, একদম চৌত্রিশটা চ্যাপ্টারের সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু তোমাদের জন্য নোট রয়েছে। জুলজি, বোটানি, ফিজিওলজি তিনটেরই কিন্তু চৌত্রিশটা চ্যাপ্টারের একদম বাংলা ভাষায় নোট পেয়ে যাবে। যদি ফুল নোটসের প্রয়োজন হয় তোমরা ক্লাসটা, এখানে তোমাদের ডিসকাউন্ট রয়েছে, যদি তোমরা একবারে ফুল নোটস নাও ডিসকাউন্ট রয়েছে। এছাড়া মান্থলি ফিজেরও মানে ব্যবস্থা রয়েছে আর কি। তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করো, করে একটু ডিটেলসটা জেনে নাও। এছাড়া যদি কারোর ইলেভেন টুয়েলভের নোটস প্রয়োজন হয়, ইলেভেন টুয়েলভেরও ফুল নোটস তোমরা নিতে পারো। কিন্তু কি ইলেভেন টুয়েলভের নোটস কিন্তু সম্পূর্ণ ইংলিশে হবে, কারণ ইলেভেন টুয়েলভের নোটস একটু হাই লেভেল, মাস্টার ডিগ্রি লেভেলে পড়তে হবে, আর মাস্টার ডিগ্রি লেভেলে বাংলা বই পাওয়া যায় না, বা ওই মাস্টার ডিগ্রি লেভেলের বইগুলোর বাংলা করা পসিবল হয় না। তো এটার নোট কিন্তু সম্পূর্ণ ইংলিশে তোমরা পাবে ইলেভেন টুয়েলভেরটা, নাইন টেনেরটা সম্পূর্ণ বাংলা ভাষায় পাবে। এই সংক্রান্ত যদি আরো কোনো তথ্য জানতে হয় তোমরা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। হুম, আর যারা এই এক্সামটা দেবে তারা আশা করি প্রত্যেকে পিএসসির এক্সামটা দেবে। পিএসসির স্যালারি স্কেল কিন্তু এটার থেকে অনেকটাই বেশি। পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস এটা কিন্তু এক্সাম ডেটও দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এটাতে কি, এটাতে কিন্তু তোমাকে তিনটে পড়তে হবে না, যে কোনো একটা। তোমার যদি জুলজি স্টুডেন্ট হও তুমি জুলজি এক্সাম দেবে, বটানি হলে বটানির এক্সাম দেবে, ফিজিওলজি হলে ফিজিওলজির এক্সাম দেবে। তো এটার ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জুলজি, বোটানি, ফিজিওলজি তিনটেরই কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, একদম চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক ওয়াইজ। দেখতে পাচ্ছ তো আমি ক্লাস করাচ্ছি কিরকম ভাবে বাংলা নোটটা আমি তোমাদের প্রোভাইড করছি, তো নোটসেও কিন্তু এরকম ভাবেই থাকে আর কি, আরো সুন্দর করে থাকে। তো এরকম এই জুলজি, বোটানি, ফিজিওলজি এই নোটগুলো কিন্তু ইংলিশে, কারণ মাস এমএসসি লেভেলে তোমাকে পড়তে হবে। আর তোমাদের যা সিলেবাস রয়েছে সিলেবাসের ইচ অ্যান্ড এভরি টপিকের ইন ডিটেলস নোট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? কোনো এমন না যে কোনো টপিক বাদ যাবে, প্রত্যেকটা টপিকের নোটস পেয়ে যাবে। চলো এবার আবার একটু পড়ায় ফিরে আসি। নেক্সট বলেছে অণুজীব বাস্তববিদ্যা বা মাইক্রোবিয়াল ইকোলজি। হুম, তো কি বলেছে দেখো, এটাতে বলেছে এই শাখায় বিভিন্ন অণুজীবের যেমন কি ব্যাকটেরিয়া, ছত্রাক, ঠিক আছে, প্রভৃতির সংখ্যা, তাদের বৃদ্ধির প্রকৃতি, কিভাবে তারা বৃদ্ধি পাচ্ছে, বাস্তুতন্ত্রের ওপর তাদের কি প্রভাব, ইকোসিস্টেমের ওপর তারা কি প্রভাব বিস্তার করছে, ঠিক আছে, কারণ উপকারী ব্যাকটেরিয়া থাকে, অপকারী ব্যাকটেরিয়া থাকে, ছত্রাকের অনেক কাজ থাকে, তো এগুলো কিভাবে হেল্প করছে সেটাকে বলা হচ্ছে হলো মাইক্রোবিয়াল ইকোলজি। নেক্সট সিস্টেম বাস্তববিদ্যা বা সিস্টেম ইকোলজি। সিস্টেম ইকোলজিতে কি বলেছে দেখো, বলেছে এই বিভাগে প্রধানত জীবের উপর বিভিন্ন ভৌত উপাদান, একটা জীবের উপর বিভিন্ন ভৌত উপাদান কি কি, যেমন শক্তির বাজেট বা প্রভাব, হ্যাঁ, জৈব ভূ রাসায়নিক চক্র, তারপরে প্রভৃতি বিষয়ে পাঠ করা হয়। ফলিত গণিত, কলনবিদ্যা, কম্পিউটারের মাধ্যমে এই বৈজ্ঞানিক তথ্যগুলি ব্যাখ্যা করা হয়। তাকে বলা হচ্ছে সিস্টেম ইকোলজি। মানে একটা সিস্টেম কিভাবে চলছে, একটা জীব গোষ্ঠী কিভাবে চলছে, একটা জীব গোষ্ঠীর উপর বিভিন্ন জিনিসের কি কি প্রভাব পড়ছে, তো এই সমস্ত কিছুর যে ডিটেলস অ্যানালিসিস যেখানে করা হয় সেটাকে বলা হচ্ছে হলো সিস্টেম বাস্তব্যবিদ্যা বা সিস্টেম ইকোলজি। নেক্সট রয়েছে সংরক্ষণ বাস্তব্যতন্ত্র বা কনজারভেশন ইকোলজি। বলেছে জীববৈচিত্র্যের উপর দূষণ ও অন্যান্য প্রতিকূল উপাদানের প্রভাব। জীববৈচিত্র্যের উপর কি হচ্ছে, দূষণ হচ্ছে অথবা অন্যান্য যে প্রতিকূল উপাদান তার প্রভাব, প্রতিকারের পদ্ধতি এবং জীব ও সংরক্ষণের সম্ভাব্য উপায়গুলি এই শাখায় আলোচিত হয়। হুম কনজারভেশন মানে কি সংরক্ষণ করে রাখা, কনজারভেশন মানেই তো সংরক্ষণ। তো যেখানে কি হচ্ছে জীব বৈচিত্র্যের উপর কি কি দূষণ হচ্ছে, তার অন্যান্য যে প্রতিকূল উপাদান সেটার কি কি প্রভাব পড়ছে, এবং যেটা বললাম যখনই আমি জানবো এটা হার্ম করছে আমি কিভাবে সংরক্ষণ করব সেই পদ্ধতিও জেনে যাব। তো এটার থেকে প্রতিকারের পদ্ধতি, জীব কিভাবে সংরক্ষণ করা হবে, এই উপায়গুলো যেখানে আলোচনা করা হয় বা যেখানে অ্যানালিসিস করা হয় সেখানে বলা তাকে বলা হয় কনজারভেশন ইকোলজি। আচ্ছা আচ্ছা নেক্সট বলেছে অভিব্যক্তি সম্পর্কিত বাস্তব্যবিদ্যা বা এভলিউশনারি ইকোলজি। এটা কাকে বলে দেখো, বলেছে বিভিন্ন বাস্তুতন্ত্রে জীবের কি কি ধরনের প্রকৃতিগত ও জিনগত পরিবর্তন হয়। একটা বিভিন্ন বাস্তুতন্ত্র রয়েছে, হ্যাঁ, জলজ বাস্তুতন্ত্র, স্থলজ বাস্তুতন্ত্র, তো এই বিভিন্ন বাস্তুতন্ত্রে জীবের কি কি ধরনের প্রকৃতিগত পরিবর্তন হতে পারে, জিনগত পরিবর্তন হতে পারে, জীবের অভিব্যক্তিতে বাস্তুতন্ত্রের এই প্রভাব এই শাখায় আলোচনা করা হয়। হ্যাঁ, এবার জীবের যে অভিব্যক্তি হয় পরিবেশ অনুযায়ী অভিব্যক্তি হয়। অভিব্যক্তির চ্যাপ্টারে তোমরা পড়েছো, সেই আমরা পড়েছি না সেই পদ্ম ফুলের ক্ষেত্রে অভিব্যক্তি, সরি অভিব্যক্তি ওটা তো অভিযোজন ভুল হয়ে গেল। অভিব্যক্তির ক্ষেত্রে কি পড়েছি আমরা, ঘোড়ার যে অভিব্যক্তি হয়েছে, তো এটা কি পরিবেশের জন্য হয়েছে, জীবের জন্য, জিনগত পরিবর্তন, তো এই সমস্ত কিছুর সঙ্গে বাস্তুতন্ত্রের যে একটা প্রভাব রয়েছে, তো এটাকে বলা হচ্ছে হলো কি, যেখানে আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে এভলিউশনারি ইকোলজি। এই শাখায় বিভিন্ন জীবের মধ্যে প্রতিযোগিতা, পরজীবিত্ব, মিথজীবিত্ব প্রভাবগুলি আলোচিত হয়। ঠিক আছে, মানে এটার সঙ্গে ডারউইনিজমের সম্পর্ক রয়েছে। চলো নেক্সট, মহাকাশ বাস্তব্যবিদ্যা বা স্পেস ইকোলজি। স্পেসেও আবার ইকোলজি রয়েছে। দেখো মহাকাশে অভিকর্ষবিহীন অবস্থায় জীবের উপর কি ধরনের প্রভাব বিস্তার করে তা আলোচিত হয় স্পেস ইকোলজিতে। যেখানে অভিকর্ষ বল নেই সেখানে জীবের উপরে কি কি প্রভাব পড়ছে সেটা কোথায় আলোচনা হচ্ছে, স্পেস ইকোলজিতে।
আচ্ছা, নেক্সট বলেছে বাস্তুতান্ত্রিক বাস্তববিদ্যা বা ইকোসিস্টেম ইকোলজি। এটাতে কি বলেছে দেখো, এই শাখায় কোনো বাস্তুতন্ত্রে উপস্থিত সজীব ও জড় উপাদানগুলির পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। হ্যাঁ, এই শাখায় কি হচ্ছে, বাস্তুতন্ত্রে উপস্থিত বিভিন্ন ধরো সজীব, তারপরে জড় উপাদান, এগুলোর মধ্যে যে পারস্পরিক একটা ক্রিয়া প্রতিক্রিয়া রয়েছে সজীবের সঙ্গে জড় উপাদানের, তো সেটাকে বলা হচ্ছে হলো কি ইকোসিস্টেম ইকোলজি। বোঝা গেল? আচ্ছা, এইবারে চলে আসছি আমরা একদম সারপ্রাইজিং পার্টে, প্র্যাকটিস কোশ্চেন। ঠিক আছে, এই যে এতক্ষণ আমরা যা পড়লাম এই সমস্তটা থেকে আমরা এবার কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করব এমসিকিউ ফরম্যাটে। ঠিক আছে, তোমরা কতটা পড়াটা মন দিয়ে শুনলে, তোমরা কতটা অ্যান্সার করতে পারছো, আমি চাইবো প্রত্যেকে তোমরা কমেন্ট সেকশনে জানাও তোমরা কতটা স্কোর করতে পারলে। এটুকু আশা করি এক্সপেক্ট করতেই পারি তোমাদের থেকে। ঠিক আছে, কারণ এই যে মনে করো স্লাইডটা তোমাদের জন্য রেডি করেছি, কম করে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টার উপরে সময় লেগেছে জিনিসটা তৈরি করতে, অনেকটা সময় দিয়েছি। ঠিক আছে, তো তোমরা একটু ভালোবাসা দেবে এটুকুই চাইবো, তোমাদের উপকার হবে এটুকুই চাইবো। আর ইন রিটার্নে একটাই চাইবো, তোমরা একটু লাইক করে দাও ভিডিওটা, পারলে শেয়ার করে দাও, এটা তোমাদের ব্যক্তিগত চয়েস, এটা তো আমি ফোর্স করতে পারি না। আর আরেকটা জিনিস চাইবো, তোমরা কমেন্ট করো, কমেন্টে অ্যাটলিস্ট অ্যান্সারটা করো। তোমরা শেয়ার করো, মন চাইলে শেয়ার করো, না চাইলে করো না, এটা আমার কিছু বলার নেই, এটা আমি বলতে পারি, বাট বাকিটা তোমাদের ইচ্ছা। কিন্তু অ্যাটলিস্ট কমেন্ট করো, যে কোশ্চেনগুলো আমি এখন আলোচনা করতে চলেছি সেই কোশ্চেনের অ্যান্সারগুলো কমেন্ট সেকশনে যেন তোমরা করো। ঠিক আছে, হোমওয়ার্কও দেবো আমি, হোমওয়ার্কের অ্যান্সারগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, কারণ কমেন্টের মাধ্যমে কিন্তু তোমাদের সঙ্গে কমিউনিকেশন গড়ে উঠবে। তোমরা যত কমেন্ট করবে, যত লাইক করবে, আমার কিন্তু পরিশ্রম করে এরকম ধরনের ভিডিও আনার আগ্রহ তত বাড়বে। ঠিক আছে, তোমাদের যদি ভালো, তোমাদের ভালো লাগছে কিনা এই ধরনের ভিডিওগুলো সেটা আমি কি করে বুঝবো? তোমরা যদি আমাকে না জানাও আমি তো বুঝতে পারবো না। তো জানবো কি, বুঝবো কি করে? তোমরা যদি কমেন্ট করো তোমাদের কেমন লাগলো, কি প্রয়োজন, কোন টপিকের ওপর ক্লাস প্রয়োজন, আমার সঙ্গে যদি কমিউনিকেট করো তাহলে তো আমি তোমাদের সঙ্গে আমার পরিচয় পর্বটা গড়ে উঠবে। তো প্রত্যেকে কমেন্ট করো, ভিডিওটা কিন্তু লাইক করে দিও। চলো এবার চলে আসছি এমসিকিউ পার্টে। প্রথম প্রশ্ন বলেছে কোন বিজ্ঞানী সর্বপ্রথম ইকোলজি শব্দটি ব্যবহার করেন? অপশন কি রয়েছে? Isaac Newton, Thomas Edison Edison, Ernst Haeckel আর হলো অ্যারিস্টটল। অ্যান্সার কি হবে? অবশ্যই আর্নেস্ট হেকেল। নেক্সট, জীববিজ্ঞানের যে বিশেষ শাখায় জীব ও পরিবেশের পারস্পরিক ক্রিয়া সম্পর্কে বিজ্ঞানসম্মত আলোচনা করা হয়, সায়েন্টিফিক, আমি বলেছিলাম বোঝানোর সময়, যারা শুনেছো অবশ্যই এটা অ্যান্সার করতে পারবে, তাকে বলা হয় ecosystem, ecology, biodiversity, biome. Answer কি হবে? অবশ্যই কিন্তু অ্যান্সার হবে, প্রত্যেকে কমেন্ট সেকশনে জানিও অ্যান্সারটা। আচ্ছা, অ্যান্সার বলার আগে একটা কথা বলে রাখি, এই যে এমসিকিউ না, এমসিকিউতে কোশ্চেন কখনো কঠিন হয় না। দেখো কোশ্চেনটা খুব ইজি না, একদম কঠিন লাগছে না কিন্তু। কঠিন হয় কি বলতো, অপশনগুলো অপশনগুলো এতটা কাছাকাছি থাকে তুমি কনফিউজ হয়ে যাবে যে কোনটা সঠিক উত্তর হবে, ঠিক আছে? এই জন্য কিন্তু আমাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তো এটার অ্যান্সার কি হবে? অবশ্যই ইকোলজি। নেক্সট কোশ্চেন, সমুদ্র বা বিশাল জলাশয়ের ঢেউ থেকে উৎপন্ন শক্তি নিম্নলিখিত কোনটি বৃদ্ধি করে? হুম, সমুদ্রের শক্তির ফলে নিম্নলিখিত কোনটি বৃদ্ধি হচ্ছে? হিউমাস, অজৈব বস্তু, বায়োমাস আর হলো পাইরোলাইসিস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো বায়োমাস। আচ্ছা, নেক্সট যারা দেখোনি তাদেরকে আরেকবার একটু বলে রাখি, এসএলএসটি বায়োলজির কিন্তু আমাদের ব্যাচ চলছে। যারা অনলাইন ক্লাস করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, এখানেও নাম্বার রয়েছে। আর যদি মনে করো তোমরা ফুল নোটস নেবে, ফুল নোটস নিলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। চৌত্রিশটা চ্যাপ্টারের সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু তোমরা নোট পেয়ে যাচ্ছ। W B S S C S L S T biology eleven টুয়েলভের নোটসও পাবে, কিন্তু সেটা ইংলিশ ভার্সনে পাবে, কারণ সেটা একটু হাই লেভেল মাস্টার ডিগ্রি লেভেলের নোট হবে। আর যারা এই এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি মনে করি তারা প্রত্যেকেই হয়তো এই এক্সামটাও দেবে, কারণ এটার পে স্কেল কিন্তু অনেকটাই বেশি, six to eight. P S C assistant master mistress, এখানে কিন্তু চৌত্রিশটা চ্যাপ্টার দিতে হয় না, এখানে কিন্তু জুলজি হলে শুধু জুলজি, বোটানি হলে শুধু বোটানি, ফিজিওলজি হলে শুধু ফিজিওলজি কিন্তু দিতে হয়, ঠিক আছে? তো এই তিনটেরও কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে একদম ইন ডিটেলসে ইচ অ্যান্ড এভরি টপিকের। এই সম্বন্ধে যদি তোমাদের কোনো তথ্য জানতে হয় এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, কল করো, করে জেনে নাও। চলো এবারে যে কোশ্চেনগুলো দেবো এগুলো থাকবে তোমাদের জন্য হলো এইচ ডাব্লিউ, ঠিক আছে? আমি সমস্তটা বুঝিয়ে দিয়েছি ক্লাসে পড়িয়ে, তো তোমরা হলো এই কোশ্চেনগুলোর অ্যান্সার কমেন্ট সেকশনে কিন্তু জানিও, বা যদি কত স্কোর হলো অন টোটালে কত স্কোর হলো সেটাও কিন্তু জানিও। দেখো চার নম্বর প্রশ্ন কি বলেছে, জীববিজ্ঞানের যে শাখায় কোনো নির্দিষ্ট প্রজাতির সাথে পরিবেশের ক্রিয়া প্রক্রিয়া আলোচনা করা হয় তাকে কি বলে? অপশনগুলো দেখো কি বলেছে, autecology, synecology, terrestrial ecology, community ecology. তোমাদের বললাম এমসিকিউতে অপশন কঠিন থাকে, কোশ্চেন কিন্তু ইজি থাকে। দেখো কত কাছাকাছি অপশনগুলো রয়েছে, কি উত্তর হবে তোমরা করবে। নেক্সট, জীব বৈচিত্র্যের উপর দূষণ ও অন্যান্য প্রতিকূল উপাদানের প্রভাব, প্রতিকারের পদ্ধতি এবং জীব সংরক্ষণের সম্ভাব্য উপায়গুলি যে শাখায় আলোচিত হয় তাকে কি বলে? আমি কিন্তু ট্রিক বলে দিয়েছি কোন কোন ওয়ার্ডগুলো তোমাদের মনে রাখতে হবে সংজ্ঞা মনে রাখার জন্য। অপশন দেখো, system ecology, evolutionary ecology, ecosystem ecology, conservation ecology. ঠিক আছে, অ্যান্সার করবে প্রত্যেকে কমেন্ট সেকশনে অ্যান্সার জানাবে। আর যদি আমি কমেন্ট সেকশনে দেখি তোমরা অ্যান্সার করোনি, ঠিক আছে, আমি কিন্তু পরের দিন থেকে আর এরকম পড়িয়ে এমসিকিউ কোশ্চেন আর দেবো না। এমসিকিউ কোশ্চেন আমি আমার ব্যাচের স্টুডেন্টদের জন্য প্রোভাইড করে দেবো যদি দেখি তোমরা কমেন্ট করোনি। ঠিক আছে, তোমরা কমেন্ট করলেই আমি কিন্তু নেক্সট ক্লাসে আবার পড়িয়ে দিয়ে তার ভেতর থেকে কি কি এমসিকিউ আসতে পারে সেটা কিন্তু আমি দেব, এটা তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কতগুলো কমেন্ট করছো, তোমরা কতগুলো লাইক করছো, ঠিক আছে? কারণ আমি দেব জিনিসগুলো কষ্ট করে লিখে তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা কোনো রেসপন্স করবে না, আমার তো ভালো লাগবে না, তাই না? দেখো, জীববিজ্ঞানের যে শাখায় বিভিন্ন অণুজীবের সংখ্যা বৃদ্ধির প্রকৃতি এবং বাস্তুতন্ত্রের উপর তাদের প্রভাব সম্পর্কে আলোচনা করা হয় তাকে কি বলে? অপশন দেখো, system ecology, microbial ecology, community ecology, terrestrial ecology. Next question, কোন নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সমস্ত জীব ও পরিবেশের আচ্ছা কোন নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সমস্ত জীব ও পরিবেশের ক্রিয়া প্রতিক্রিয়া, ঠিক আছে, ক্রিয়া প্রতিক্রিয়া যে বিভাগে অধ্যয়ন করা হয় তাকে কি বলে? Community ecology, terrestrial ecology, autecology, syn ecology. Next, জীববিদ্যার যে বিভাগে বনভূমি, তৃণভূমি, কৃষিভূমি, মরুভূমি, বাস্তুতন্ত্র নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে? System ecology, microbial ecology, community ecology, terrestrial ecology. প্রত্যেকে কিন্তু অ্যান্সার কমেন্ট সেকশনে জানাবে, বারবার করে বলছি, অ্যান্সার যদি আমি পাই তবেই আমি নেক্সট ক্লাসে এতগুলো এমসিকিউ কিন্তু রেডি করব। এমসিকিউ এর অপশনগুলোও কিন্তু আমাকে নিজেকে চিন্তা করে তৈরি করতে হয়, কোশ্চেনগুলোও কিন্তু তৈরি করতে হয়। এখানে হয়তো তোমাদের মনে হতে পারে যে একই ধরনের অপশন, কিন্তু সব জায়গায় তো একই ধরনের থাকে না। তো এমসিকিউ কোশ্চেনটা বানানো কিন্তু যথেষ্ট টাফ ব্যাপার। এটা আমি কিন্তু কোনো বই থেকে তুলে তোমাদের দিইনি, পুরোটাই কিন্তু আমার নিজের তৈরি করা। তো এই জন্যই বলছি তোমরা একটু রেসপন্স করো, না হলে কিন্তু এতটা পরিশ্রম করে কোশ্চেন দিতে কিন্তু ইচ্ছা করবে না, ঠিক আছে? প্রত্যেকের কাছ থেকে রেসপন্স চাই। কোশ্চেন নাম্বার নাইন, জীববিজ্ঞানের যে শাখায় কোনো একটি নির্দিষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত জীব সমূহ ও সেই অঞ্চলের পরিবেশের সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলে system ecology, microbial ecology, community ecology, terrestrial ecology. কি হবে অ্যান্সার বলবে? Next question number ten, tundra, মরুভূমি প্রভৃতি বৃহৎ ভৌগোলিক অঞ্চল সম্পর্কে জীববিদ্যার যে শাখায় আলোচনা করা হয় তাকে বলে system ecology, autecology, syn ecology, biome ecology. এটার অ্যান্সার কি হবে? তো এই দশটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য থাকলো। তিনটে কোশ্চেনের অ্যান্সার আমি করে দিয়েছি, বাকি সাতটা কোশ্চেনের অ্যান্সার তোমরা করবে, কমেন্ট সেকশনে জানাবে। আর আউট অফ টেন তোমরা কত স্কোর করলে সেটাও কিন্তু প্রত্যেকে জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে জানিও, আর কোন টপিকের ওপর ক্লাস দিলে তোমাদের হেল্প হবে, কোন টপিকের ওপর এমসিকিউ তৈরি করে এরকম ভাবে ক্লাস দিলে তোমাদের জন্য হেল্প হবে সেটাও কিন্তু জানিও। আজকের মতো এখানে শেষ করছি। Thank you.